বাবা আমার ভালোবাসার চোখের মণি, জন্মদাতা পিতা, সুখের দোলনা হৃদয় মাঝে, মাথার উপরে রোদ বৃষ্টির ছাতা, লালন পালনের স্রষ্টা তিনি, জীবন গড়ানোর কারিগর। কষ্ট আমায় বুঝতে দেয় না, মুগ্ধ চোখে মায়া করে বারবার। বিদ্যালয়ে পাঠায় আমায়, শিক্ষায় গড়ে তোলে, আমি হব সবার মাঝে সভ্য সন্তান, এটাই বাবা বলে। বাবার স্নেহ নদীর জলের মতো থেমে থাকে না কখনো, তার পরিশ্রমে সংসার বাঁচে, করে প্রাণ ঢালিয়ে আদর সেবা যত্ন। তিনি শেখান সততার পথ, মিথ্যা পথে না যেতে, অন্যায়ের সাথে লড়াই করিয়া সর্বদা ন্যায়েতে যেতে। বাবার হাসি আমার শক্তি, তার নীরবতায় অনুপ্রেরণা, তার প্রার্থনায় জীবন পথে পাই সুখ, পাই সঠিক পথের ধারণা। তিনি আমার শ্রেষ্ঠ নায়ক, গর্ব আমার অমূল্য ধন, তার ভরসায় ধন্য আমি, অনেক বিলাসে পূর্ণ মন। বাবা আমার জীবন ঘাটে সোনার তরী, বহন করে বোঝা ভার, মুক্তা মানিক হীরার চেয়েও মূল্য অনেক, তার তুলনায় হয় না কেহ আর।